ভৌতিক গল্পের সিনেমা বানাচ্ছেন রায়হান রাফি। কয়েকদিন ধরেই গুঞ্জন শোনা যাচ্ছে আন্ধার নামের এই সিনেমায় অভিনয় করবেন সিয়াম আহমেদ। এবার জানা গেল এই সিনেমায় সিয়ামের সঙ্গে থাকবেন নাজিফা তুষি। নাজিফা তুষিকে সর্বশেষ পর্দায় দেখা গেছে তিন বছর আগে হাওয়া সিনেমায়। এই সিনেমা দিয়ে ছয় বছর পর বড় পর্দায় ফিরেছিলেন তিনি। এরপর আবার অন্তরালে সিনেমা কিংবা ওটিটি কোথাও দেখা মেলেনি তার। তবে দুটি সিনেমায় তার অভিনয়ের কথা জানা গেছে। একটা হাওয়া সিনেমার পরিচালক মেজবাউর রহমান সুমনের রইদ, অন্যটি এন রাশেদ চৌধুরীর সখী রঙ্গমালা। এবার জানা গেল আন্ধার সিনেমায় অভিনয়ের কথা। আন্ধার সিনেমায় সিয়াম ও তুষির অভিনয়ের কথা এখনও আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি, তাই এখনই এই সিনেমা নিয়ে কথা বলতে নারাজ সিয়াম ও তুষি। তবে সিয়াম ও তুষির সঙ্গে যোগাযোগ করলে কেউ যুক্ত হওয়ার বিষয়টি অস্বীকার করেননি।